হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rima Akter, S R handicraft and cooking চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে অনেক বেশি সহজ আর খুবই মজাদার এবং পারফেক্ট একটা পুডিং রেসিপি শেয়ার করব। তো অনেকেই আছেন পুডিং রেসিপি তৈরি করার সময় অনেকের পুডিং ভেঙে যায় বা ফেটে যায়, তারা আজকের আমার এই রেসিপিটা ফলো করে শুধুমাত্র রুটি আর বিস্কুট দিয়ে পুডিং তৈরি করে নিতে পারেন। যাই হোক, রেসিপিটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এজন্য প্রথমে মিক্সিং বলে আমি দুটি ডিম ভেঙে নিব। এরপরে দিয়ে দেবো এক কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা বাড়ি কমিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দেবো সামান্য লবণ, এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর এখানে আমি ছোটো ছোটো দুই পিস রুটি নিয়েছি। আর নিয়েছি মাত্র পাঁচ টাকা দামের এক প্যাকেট বিস্কুট। তো এগুলোকে আমি ভেঙে এখানে দুই কাপ লিকুইড দুধের ভিতরে ভিজিয়ে নেব। এখানে আমার হাতের কাছে লিকুইড দুধ ছিল না, এজন্য এখানে আমি চার চামচ পাউডার মিল্ক দু কাপ পানিতে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে দু লিকুইড দুধও নিতে পারেন, পাউডার মিল্কও নিতে পারেন। তো যাই হোক, এরপর দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট রেখে দেওয়ার পরে একটা ব্লেন্ডারের জারে মিক্সড করে নেব রুটি বিস্কুটের মিশ্রণটি। রুটি বিস্কুটের মিশ্রণটি কিছুক্ষণ মিক্সড করার পরে আগে থেকে রেডি করে রাখা ডিম আর চিনির মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে এটাও একটু ভালো করে মিক্সড করে নেব। তো এখানে আমি ক্যারামেল তৈরি করে নেব। যে বাটিটা আমি পুডিং সেট করবো সেই বাটিটাতেই আমি ক্যারামেল তৈরি করে নেবো। এর জন্য এখানে আমি তিন টেবিল চামচ চিনি নিয়েছি আর সামান্য পানি দিয়ে দিলাম। এরপর মিডিয়াম আঁচে জাল করতে থাকবো। এখানে চাইলে আপনারা আলাদা পাত্র ক্যারামেল তৈরি করে পুডিং সেট করা বাটিতে ঢেলে নিতে পারেন। তো আমি সরাসরি যে বাটিতে পুডিং সেট করবো সেই বাটিটাই এখানে নিয়ে নিলাম। তো একটা পারফেক্ট কালার আসার জন্য কিছুক্ষণ জাল করতে হবে। তো এবার ক্যারামেলটা ঠান্ডা হয়ে আসলে পুডিংয়ের মিশ্রণটি বাটিতে ঢেলে দিতে হবে। একটা হাঁড়ি বসিয়ে একটা পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে বাটিটা তিন ভাগের দু ভাগ পানিতে ডুবিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি তিরিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছিলাম মিডিয়াম আঁচে। তিরিশ মিনিট পরে আমি পুডিংটাকে নর্মাল ফ্রিজে দু ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো তো দেখুন পুডিংটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে, একটুকু ফেটে যায়নি, ভেঙে যায়নি। চলুন আপনাদের সাথে কেটে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।